কেমন আছো বন্ধু? আশা করি সবাই ভালো আছে। এই দেখো, ছাদের থেকে আমি ফুল তুলে নিয়ে আসছি। ছাদে কালকে সারা টিপ টিপ করে বৃষ্টি হয়েছে। ছাদটা পরিষ্কার করলাম, কিন্তু সব গোছানো হয়নি বলে আবার এত পাতা পড়ে, নোংরা হয়ে যায়, আর একার দ্বারা সম্ভব হয় না। ছাদটাকে ঠিকঠাক করে গোছাবো। শরীরে তো আমার সাথ দেয় না যে করব। আগে কত কাজ করতাম, এখন আর পারি না কাজ করতে, হাঁপিয়ে যাই খুব। এই দেখো, আম ছিল ঘরে কতগুলো, নরম হয়ে গেছিলো, তাই লস্যি করে খেলাম আম দিয়ে দই দিয়ে। সবাই খেয়েছি সকালে টিফিন ওটা করেছি আমরা। তেমন কিছু খায় না আমাদের বাড়ি সকালে কেউ। রুটি করলে রুটি আর নয় কোনোদিন ম্যাগি খাই, ওইভাবেই চলে। সব কেটে নিয়েছি, এগুলো কাটতেও তো সময় লাগে। কুদরি ভাজা করছি, ভাত বসিয়ে দিয়েছি, চারটেতে বেশ বসিয়ে দিচ্ছি ডাল। আর এখানে সব সবজি দিল ওই দিয়ে ওই তরকারি। আর আমার জন্য একটু ডাল সিদ্ধ রেখেছি, ডাল খেতে আর ইচ্ছে করে না। রান্না হয়ে গেছে আমার। কেমন হয়েছে ভিডিওটা জানিও সবাই।